নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার শ্রেয়াস কিচেনে। আজকের পর্বে আমি নিয়ে এসেছি একটি নিরামিষ রেসিপি, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটি নিরামিষ রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। গরম ভাতে এই রেসিপি কিন্তু একাই একশো। যদিও আমি সজনে ডাঁটা একটু বেশি পছন্দ করি, তার জন্য আমার কাছে তো এই রেসিপিটি ভীষণই ভালো লাগে। এর আগেও আমি সজনে ডাঁটার নানা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। একবার এইভাবে নিরামিষ দিনে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে রেসিপিটি ট্রাই করে দেখবেন। চলুন দেখে নিই এই রেসিপি। রান্নাটা আমি করছি সর্ষের তেলে। কড়াইতে দিয়েছি দুই টেবিল স্পুন তেল। তেল গরম হলে তাতে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নে সুন্দর গন্ধ বেরিয়ে এলে তাতে একটা আলু এরকম পাতলা করে কেটে নিয়ে, সরু সরু লম্বা করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে আলুটাকে আমরা একটুখানি আন্দাজ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। দিয়ে দিই আন্দাজ মতো নুন, আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি নুনটা আমি একবারেই এখানে দিয়ে দিলাম আন্দাজ মতো, আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো হাফ চামচ। এবার লো টু মিডিয়াম হিটে রেখে তিন চার মিনিট একটু আলুটাকে ভেজে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে এলে তারপরে এখানে আমি দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। একদম নিরামিষ দিনে এই রেসিপিটি কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। তারপরে এই আদা কাঁচা লঙ্কা বাটাটাও আলুর সঙ্গে ভালো করে এখানে ভেজে নিচ্ছি। এর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি এটা ভেজে নেব। আলুটা এইভাবে একটু লম্বা করে পাতলা করেই কেটে দিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো আমি হাফ চামচ থেকে একটু কম দিয়েছি, যেহেতু আমি এখানে আদা কাঁচা লঙ্কা বাটা কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করেছি, তাই লঙ্কার গুঁড়োটা আমি হাফ চামচ থেকে একটু কম দিয়েছি। যদিও নিরামিষ রেসিপি বলে এটা একটু মানে ঝাল ভাবটা একটু কম হলেই ভালো হয়, তো সেই কারণে আমি লঙ্কার গুঁড়োটা কম দিয়েছি, তবে সেটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। তারপরে দিয়ে দিয়েছি সজনে ডাঁটা, যেটা একটুখানি আলুর সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিনিট তিনেক আমরা রান্না করে নেব। এবারে দেখুন এর ফলে সজনে ডাঁটাও অনেকটা মানে নরম হয়ে আসবে, আর আলুটাও কিন্তু এইভাবে ঢাকা দিয়ে রান্না করার ফলে সিদ্ধ হয়ে যাবে। এরকম করে ঢাকা দিয়ে রান্না করে নিলাম, একটু জল বেরিয়ে এসেছে। এবারে দেখুন দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো, যেটা আমি একটু সরু সরু করে কেটে নিয়েই দিয়েছি। এখানে চাইলে আপনারা টমেটো বাটা ব্যবহার করতে পারেন, তাহলে এর গ্রেভিটা বেশ একটু ঘন হয়, কিন্তু আমি এই রকম করেই টমেটোটা ব্যবহার করেছি যাতে একটু কালারফুল হয়। টমেটোটা দেওয়ার পরে আবারও ঢাকা দিয়ে দু মিনিট মতো রান্না করে নেব, তাহলে টমেটোটা একটু নরম হয়ে যাবে। এইখানেই কিন্তু টমেটো আলু এগুলো সবই বেশ সিদ্ধ হয়ে যায়। দেখুন টমেটোগুলো বেশ নরম হয়ে গিয়েছে, একটু খুন্তি দিয়ে এরকম করে ভেঙে দিচ্ছি। আর আলুটাও দেখুন এই সময় দেখে নেব, আলুটাও কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে এখানে যে উপকরণ আমি মেশাবো, সেটা হচ্ছে সর্ষে বাটা। এখানে আমি মানে সানরাইজের যে সর্ষে গুঁড়ো পাউডার, মানে যে সর্ষে পাউডারের প্যাকেট পাওয়া যায়, সেখান থেকে দু চামচ সর্ষে একটু জলে গুলিয়ে তার সঙ্গে ছোট এক চামচ সর্ষের তেল একটু দিয়ে রেখেছিলাম, সেটাই এখানে আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে দু চামচ হলুদ সর্ষে বাটা একটু ব্যবহার করতে পারেন। যেহেতু সব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে তাই এখানে আর আমি ঢাকা দিলাম না। দু তিন মিনিট এই সর্ষে বাটাটা দেওয়ার পরে আমি এইভাবে ফুটিয়ে নেব, যাতে এই গ্রেভিটা আপনারা যেরকম পছন্দ করবেন, চাইলে একটু ঝোল ঝোল রাখতে পারেন। তা আমি একটু এরকম শুকনো শুকনোই রেখেছি, খুব শুকনোও নয় আবার একদম মানে ঝোল ঝোলও নয়, এরকমই রেখেছি। একটু চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন, তবে নিরামিষ রান্নায় চিনিটা কিন্তু স্বাদ ব্যালেন্স করে। এবার তিনটে কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম, এতেও বেশ সুন্দর গন্ধ আসবে। আর তারপরে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা, দিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো তিন চার মিনিট। তারপরেই ঢাকা খুলে দিলে এত সুন্দর এর গন্ধটা বেরিয়ে আসে, পাঁচফোড়ন তার সাথে সর্ষে বাটার গন্ধ আর এই ধনে পাতা কাঁচা লঙ্কা সব মিলিয়ে কিন্তু এর গন্ধটাই এত ভালো আসে যে নিরামিষ দিনে এইরকম একটি রেসিপি গরম গরম থাকলে ভাতের সাথে আর কিন্তু কিছু লাগবে না। একবার সজনে ডাঁটার রেসিপি এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে কিন্তু আমি সজনে ডাঁটার পরোটা, সজনে ডাঁটার স্যুপ এসবও কিন্তু শেয়ার করেছি। রেসিপিটি ট্রাই করবেন, ভীষণই সহজ রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর আমাকে সাপোর্ট করতে আমার পাশে থাকার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আসি, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।